গুড মর্নিং বন্ধুরা, শুরু করে দিচ্ছি আরেকটি ছোট্ট ভিডিও। ভীষণ ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে কি বলবো। তো সকাল থেকে শুরু করে দিচ্ছি কাজকর্ম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ছোট্ট একটা ভিডিও। যুদ্ধক্ষেত্র কি তাই না বলো? তো যুদ্ধক্ষেত্রে সবার আগে কি দরকার আছে? দরকার হচ্ছে অস্ত্রগুলি, অস্ত্রগুলোকে আগে বের করে নিই, তারপর সবজি টবজি কেটে রান্না বসাবো। আজকে ভেবেছি বাজার থেকে অনেক রকম সবজি এসছে, একটা পাঁচমেশালি করবো। আর দুপুরবেলা তো আজকাল আমরা গরম গরম রুটি খাই, তার আগে বানাবো কি বলো তো, একটুখানি গরম গরম চা। একটু চা খাবো, তারপরে কিন্তু রান্না শুরু করবো। এখন 10টার মতো বেজে গেছে, টিফিন আমাদের খাওয়া হয়ে গেছে, এবার রান্না বান্না করবো, তার চা খেয়ে রান্না বান্না করবো। সত্যি মনে হয় না সংসারটা একটা যুদ্ধক্ষেত্র, আর আমরা মানে বউরা সারাদিন সেই যুদ্ধক্ষেত্রে লড়াই করে যাচ্ছি কিন্তু, কি তাই না? শুরু করে দিই দ্বিতীয় যুদ্ধক্ষেত্রের কাজকর্ম, কারণ আজকে আমার ডান হাত রাধারানী আসেনি, আজকে আমাকেই রাধারানীর কাজ করতে হবে। তো প্রথমে সব মুছে টুছে তারপরে দেব হচ্ছে ঝাড়ু। যেদিন রাধারানী না আসে সেদিন আমি আর ঘর মুছতে পারি না। তোমরা তো জানো আমার ভীষণ সাইটিকার প্রবলেম, আমাকে নিচে বসা একদমই বারণ ডাক্তার, তাই একটু ঝাড়টা। আমরা প্রতিদিন ঘরের কত কাজ করি বলো, আর যারা বলে যে হাউস ওয়াইফরা কি ঘরে শুধু সারাক্ষণ বসে থাকে, কতটা ভুল কথা বলো তো। বাপরে বাপ, সারাদিন কিছু না কিছু। আর দেখবে যারা আমাদের মতো গৃহবধূ তাদের যেন কাজকর্মের কোনো শেষ হয় না। আমরা নিজেরাই কি করি, কাজ সব বার করি, তবে সেগুলো করতে থাকি। গোলা বারুদ সব রেডি হয়ে গেছে, কেটে নিয়েছি সব গোলা বারুদ। এইবারে সব যুদ্ধক্ষেত্রে নেমে পড়বো রান্না করতে। বাজারে সব বেগুন চলে এসছে আমার বাড়িতে। এবার এক এক করে শুরু করব বেগুন দিয়ে নানা রকমের রান্না। আহা হা, এই বেগুনের যদি বেগুন পোড়া বা বেগুনি খাও না, আহা হা, রান্না করতে ভালোই লাগে। তবে রান্নার পর যে বিশাল বাসনের পাজা তৈরি হয় তাকে নিয়ে একেবারে হিমশিম পড়ে যায়। তারপরেই জল, জল তো নয় যেন একেবারে বরফ কেউ গুলে রেখেছে, বাপ রে বাপ। বেশ সব রেডি থাকবে আর সুন্দর করে রান্না করব, তাহলেই না হয় রান্না। তা না, কাটো রে বাটো রে মশলা করো রে, তারপরে রান্না করো রে। বাপ রে বাপ, অত আমার দ্বারা হবে না বাপু। চলো রান্না শেষ করি। শীতকালে কেউ যদি একটু রুটি আর তরকারি করে দেয় গরম গরম, আহা হা হা, মনে করবে সেটাই কিন্তু সর্বসুখ। দেখো আমার রান্নাও কিন্তু সুন্দর গল্পে গল্পে হয়ে গেলে।
কোনো হোটেলে এরকম টেস্ট বানিয়ে দেবে না।
খাচ্ছটাকে সেটা তো বলো।
তোমাকে ভাবতে হবে।
আচ্ছা, কাবলি ছোলা দিয়ে চাট বানিয়েছো নাকি?
স্ন্যাক্স,
কাবলি ছোলার স্ন্যাক্স। ও শীতে, আহা হা হা, মুড়মুড়ে কুরকুরে কাবলি ছোলার চাট, একবার খাবেন বারবার খাবেন।
মুড়মুড়ে লাগছে।
তবে এটাও ঠিক, এখন তো কাজের পরিমাণ অনেক কমে গেছে, ছেলেরা সব বাইরে চলে গেছে, আর আমাদের দুজনের জন্য কতটুকুই বা রান্না করতে হয়, তাই না বলে? তো আস্তে আস্তে আমার কাজের পরিমাণ ভীষণভাবে কমে গেছে। রাধারানী না আসলে একটু ঘরটা ঝাড়ি আর কি।
তো দেখছো তো এত সুন্দর সুন্দর বেগুনগুলো, মাত্র এখানে 30 টাকা কিলো করে বেগুনগুলো বিক্রি হচ্ছে। আর বেগুনগুলোর মধ্যে না তুমি এতটুকু বীজ পাবে না, একদম এত সুন্দর। আমি তো কি করছি, মঙ্গলবার আর শনিবার করে রোজ বেগুন পোড়া দিচ্ছি। আর যেহেতু দুপুরবেলা আমরা রুটি খাই, তো বেগুন পোড়া আর রুটি মানে আমাদের হয়ে যাচ্ছে আর কি। কর্তা গিন্নি বুঝতেই পারছো, ঘরে তো কেউ থাকে না। রান্নাঘরটা দেখিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল রান্নাঘর, জলও ভরে গেছে, এটা দিয়ে পরে বাসন ধোবো। তোমরা কিন্তু আমার ছোট্ট ছোট্ট ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগলে অবশ্য ভিডিওটা একটুখানি তোমরা লাইক করে দিও। তো চলো ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেওয়ার চেষ্টা করি। আর দেখছো কি অন্ধকার, কেন বলো তো? আজকে না আর জানলা দরজা কিছু খুলতে পারিনি, এত ঠান্ডা না, তার জন্য এই লাইট জ্বালালাম। তো চলো ভিডিওটা এবার তৈরি করব, এডিট করব, সব কিছু করে তারপর ভিডিওটা আপলোড করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমার চ্যানেলের সঙ্গে থেকো।
ব্যাস, রাত্রিবেলা একটু বেগুন পোড়া দেব, আর তার সাথে একদম গরম গরম রুটি করে নেব, বাজরার রুটি দারুণ লাগে।